তুষার ভাই, একটি খুব সাধারণ কথা বলি। আমি সাধারণ যারা একেবারে দিনমজুর খেটে খাওয়া মানুষ আছে, যাদের ভোটের অধিকার আছে, আমি তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে আসলে বিষয়গুলো বোঝাতে পারেনি, বা আমি হয়তো তাদেরকে বোঝাতে পারিনি যে আসলে গণভোট কি, জুলাই সনদ কি, এই জিনিসগুলো আসলে তাদের মাথার মধ্যে ঢুকছে না।
এটা তো তাদের মাথায় ঢোকার জিনিস না।
মানে তাহলে কি তারা ভোট দিবে না?
এই এই সনদ বানিয়েছেন পিএইচডি, ব্যারিস্টার, এমফিল, মানে সমস্ত উচ্চশিক্ষিত ব্যক্তিরা।
তাহলে কি তারা ভোট দিবেন না?
তারা নিজেরাই নিজেদের কথা বুঝতে না পেরে ডিসকন্টেন্টেড হয়েছেন। তারা বলেছেন যে আমাদের এখানে অসম্মতি আছে, তারা কনসেন্ট দেন নাই। তারা বলেছেন যে না, আমাদের ডিসেন্ট আছে, আমরা কনসেন্ট দিচ্ছি না। যেখানে এত এমফিল, পিএইচডি, ডক্টরেট, নোবেল থেকে শুরু করে তারা নিজেদের মধ্যে একমত হতে পারছেন না। আমাদের দিনমজুর খেটে খাওয়া মানুষ যাদের সেই রকম শিক্ষা দীক্ষা নাই, তারাই চুরাশিটা পয়েন্ট বুঝবেন। তারা বুঝবেন যে জলবায়ু সম্মেলন কি জিনিস, তারা বুঝবেন যে জলবায়ু কেন রক্ষা করতে হবে। যে বাওয়ালি সুন্দরবনে ঢুকে গোলপাতা কেটে নিয়ে চলে আসে, মৌচাকের নিচে ধোঁয়া দিয়ে মৌমাছি দূর করে, যে বাওয়ালির বেঁচে থাকা হচ্ছে সুন্দরবন ধ্বংস করা,
মানে তাকে বোঝাবে কে?
তাকে আপনার বোঝাতে হবে তো যে এটা তোমার ভালোর জন্য। তো সেটা কি তাকে বোঝাতে পেরেছেন? সেটা বোঝাতে না পেরে আপনি লিখছেন জীববৈচিত্র্য বাঁচাতে হবে, কচ্ছপের ডিম রক্ষা করতে হবে, এগুলো নাই। মানে আমি জলবায়ু বাঁচানোর কথা আছে, তো আমি বোঝানোর চেষ্টা করছি আর কি, বোঝাতে গিয়ে উদাহরণ দিচ্ছি।
জি জি পরিবেশ রক্ষা, জলবায়ু, জি
তো সে বুঝবে কচ্ছপের ডিম কেন বাঁচাতে হবে, সে পারলে কচ্ছপের ডিম খেয়ে ফেলে, তাই না? ডিমের দাম বাড়লে সে কচ্ছপের ডিম খেয়ে ফেলবে। তো এই এই বোঝানোর ব্যাপারটা তো শেষ করতে হবে, মানুষকে তো বোঝাতে পারতে হবে। তারপরে এখানে অত্যন্ত জটিল ব্যাপার আছে, সংবিধান সংশোধনের ব্যাপার আছে। আমাদের সাধারণ মানুষ এখনো সংবিধানের সব ধারা বোঝে, বোঝে না তো। তো এই যে না বুঝিয়ে অবুঝ জনগণকে জোর করে আপনাদের পছন্দ হয়েছে তাই আপনাদের ইচ্ছা মতো, যারা কিনা অনির্বাচিত, যারা জনগণের ভোটে নির্বাচিত না, তারা সংবিধান বদল করে দিচ্ছেন, এটাকে পারা যায়?
জি
আপনি যদি কোর্টে যান, আমার ধারণা কোর্ট যদি নিরপেক্ষভাবে বিচার করেন তাহলে কিন্তু এটা কোর্টে টিকার কথা না, কেননা কোনো অনির্বাচিত ব্যক্তি সংবিধান নাড়াচাড়া করতে পারেন না। একটা দাবি উঠেছিল গণপরিষদ তৈরি করার, কিন্তু সেই গণপরিষদও যদি তৈরি হয়, সেই গণপরিষদও তৈরি করার অথরিটি কি এদের আছে যারা এখন সরকার চালাচ্ছেন?
জি
তো এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে যেসব প্রশ্নে আজকে যারা সই করবেন না বলছেন, আপনি দেখেন তারাই জুলাই সনদের মূল পক্ষ। জুলাই সনদের প্রধান পক্ষ কে? এনসিপি। এনসিপি এখন বলছে আমি সই করব না। তো এটা তো আপনারা বানিয়েছেন, আপনাদের নিয়োগকৃত ব্যক্তিরা বানিয়েছেন, তারা কেন সই করবেন না এখন? কারণ তাদের স্বার্থে আঘাত হয়েছে।
জি জি আমি নাহিদ ইসলামের একটু জি পেয়ার নিয়ে,
তারপরে জামাত কেন সই করবে না? পিআর, পিআর তারা পরে এনেছে, এটা ঐকমত্যের আলোচনা ছিল না। ইলেকশন ঘোষণার পরে পিআরের দাবি নিয়ে এসে এখন তারা বলছে যে আমরা সই করব না।
জি
তারপরে বিএনপি কেন সই করবে না? বিএনপি তো তাদের অনেক কনসেন্ট নাই অনেক কিছুতে, তো তারা তো সই করতে যে খুব একটা রাজি তাও না, তাদেরকে সবাই বুঝিয়ে সুঝিয়ে রাজি করেছিল। তো তারা অন্যরা সই না করলে বিএনপির কেন সই করতে হবে?
জি জি আপনি বলছিলেন যে জুলাই সনদের যে দাবিটা, জি আগেই আগে বলেছে।
তারাও করবে না। আর কমিউনিস্ট পার্টি তো আগেই বলেছে, কমিউনিস্ট পার্টি তো আগেই বলে দিয়েছে আমরা সই।